নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে এপ্রিল মাসে ডবল টাকা দেওয়া হবে। আমরা জানি দু হাজার একুশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মহিলাদের কথা ভেবে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোনেদের প্রতি মাসে এক হাজার বারোশো টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। গত দুয়ারে সরকার ক্যাম্পে আরও তিন লক্ষ মহিলা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছেন। আমরা জানি বাংলায় অনেক এমন পরিবার আছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এলে সংসার চালাতে সাহায্য হয়। তাই এই প্রকল্পের টাকা বাংলার মা বোনেদের কাছে একটি অন্যতম আয়ের উৎস। প্রতি মাসে মহিলারা অপেক্ষা করে থাকে এই প্রকল্পের টাকার জন্য। ইতিমধ্যে এপ্রিল মাস শুরু হয়ে গেছে, তাই মহিলারা চিন্তা করছেন কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, এপ্রিল মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, কারা ডবল টাকা পাবে এবং নতুন আবেদনকারীরা কবে থেকে টাকা পাবেন, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার এপ্রিল মাসের টাকা কত তারিখে আসবে, নতুনদের টাকা কবে দেবে। তো চলুন দেখে নিই লক্ষ্মীর ভান্ডার এপ্রিল মাসের টাকা কবে ঢুকবে মহিলাদের অ্যাকাউন্টে এবং নতুনরা কবে টাকা পাবে। তারপর বলা হয়েছে রাজ্যের সমস্ত গরিব ও খেটে খাওয়া মা বোনেরা প্রতি মাসে অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য। কারণ এই প্রকল্পের টাকা পেলে কেউ বাচ্চাদের পড়াশোনা তো আবার কেউ সংসারের কাজে লাগায়। তাই এই প্রকল্পের টাকা মা বোনেদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা গ্রামীণ এলাকায় বসবাস করেন এবং যাদের আয়ের তেমন কোনো উৎস নেই। আর সেই সমস্ত পরিবারের মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তাই ব্যাঙ্ক অ্যাকাউন্ট বারবার চেক করেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন এই প্রকল্প চালু করার, যে প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মা বোনেরা টাকা পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তারপর ভোটে জিতেই দু হাজার একুশ সালে সেপ্টেম্বর মাসে চালু করেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মহিলা প্রতি মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন। গত দুয়ারে সরকার ক্যাম্পে আরও তিন লক্ষ মহিলা নতুন করে এই প্রকল্পে আবেদন করেছেন। তো সেই নতুন আবেদনকারীরা জানতে চাইছে যে কবে থেকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তো লক্ষ্মীর ভান্ডার এপ্রিল মাসের টাকা কত তারিখ থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক।
এরপর বলা হয়েছে, এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে একটু দেরি হতে পারে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, নতুন অর্থবর্ষের টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে পাঁচ তারিখ থেকে এবং টাকা পেতে পেতে প্রায় সাত থেকে দশ তারিখে হয়ে যাবে অ্যাকাউন্টে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, তপশিলি বন্ধু প্রকল্প সহ বিভিন্ন রাজ্য সরকারের প্রকল্পগুলির টাকা লক্ষীর ভাণ্ডারের সাথেই ছাড়া হবে। অর্থাৎ এই সমস্ত প্রকল্পের টাকা দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে চলে আসবে। এছাড়া নতুন করে গত দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত সুবিধাভোগীরা আবেদন করেছেন তাদের কবে টাকা দেওয়া হবে? মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রচুর নতুন মা বোনেরা আবেদন করেছেন, যাদের মধ্যে নতুন করে প্রায় তিন লক্ষ মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। তবে কিছু কিছু মহিলা এখনও পর্যন্ত এই প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছেন না। তাদের উদ্দেশ্যে জানানো হয়েছে, নতুন আবেদনকারীদের যদি ডকুমেন্ট ভেরিফিকেশানের কোনো সমস্যা হয়ে থাকে কিংবা কোনো কাগজপত্রের সমস্যা হয়, সেক্ষেত্রে টাকা নাও ঢুকতে পারে। যাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে যাবে তারা এই নতুন অর্থবর্ষ থেকেই টাকা অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে যাবে এবং আবেদনপত্রটি অ্যাপ্রুভ করে দেওয়া হবে তারা কিন্তু এই নতুন অর্থবর্ষ অর্থাৎ এপ্রিল মাস থেকেই টাকা পেতে শুরু করবেন। শেষে জানিয়ে দেব কোন কোন মহিলারা এই এপ্রিল মাসে ডবল টাকা পাবেন। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা বিধবা ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করে টাকা পাচ্ছিলেন, তারা যদি বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেন তাহলে এই দুই প্রকল্পের টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ তারা যদি গত দুয়ারে সরকার ক্যাম্পে এই দুই প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে কিন্তু এই এপ্রিল মাস থেকেই এই দুই প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন লক্ষ্মীর ভাণ্ডারে বারোশো টাকা এবং বিধবা ভাতার এক হাজার টাকা, মোট বাইশশো টাকা। এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন লক্ষ্মীর ভাণ্ডারের এক হাজার টাকা এবং বিধবা ভাতার এক হাজার টাকা, মোট দু হাজার টাকা। তো এই সমস্ত মহিলারাই এই এপ্রিল মাসে ডবল টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার এপ্রিল মাসের টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, কারা কারা এই মাসে ডবল টাকা পাবে এবং নতুন আবেদনকারীরা এই মাসে টাকা পাবে কি না, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।